গুগল অ্যাকাউন্ট বা জিমেল আইডির পাসওয়ার্ড আপনারা কিভাবে দেখবেন, দুটো কিন্তু একই জিনিস। আমরা অনেক সময় কিন্তু গুগল বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে যাই, সেই ক্ষেত্রে কিভাবে আপনারা ভুলে যাওয়া জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। ভুলে যাওয়া জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমি এই ভিডিওতে দুটি প্রসেসে দেখিয়ে দিব। প্রথমটিতে কারো কারো ক্ষেত্রে কাজ করবে, আবার কারো কারো ক্ষেত্রে দ্বিতীয়টি কাজ করবে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথম উপায়টি হলো আপনি আপনার ফোন থেকে যে ক্রোম ব্রাউজার অ্যাপটি আছে এটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখুন কোনায় থ্রি ডট অপশানটি রয়েছে, এখানে ক্লিক করবেন বা এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে সেটিং অপশানে ক্লিক করে নেবেন। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এইখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন নিচে একটি অপশান রয়েছে, আমরা যেহেতু গুগল বা জিমেল আইডির পাসওয়ার্ড দেখবো এর জন্য google.com এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এটা আপনি খুঁজে বের করবেন, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ফোনের স্ক্রিন লকটা দিবেন। তো লকটা দেওয়ার পর দেখুন আমার কিন্তু উপরে জিমেল আইডিটা শো করছে এবং নিচে কিন্তু পাসওয়ার্ডটি হাইড করা রয়েছে। এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন দেখাচ্ছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। অথবা আপনি এখানে কিন্তু ডান দিকে কপি নামে অপশানটি আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করে নিতে পারবেন। ঠিক আছে, তো আপনি যদি এইভাবে পাসওয়ার্ডটি বের করতে না পারেন আমি আরেকটি উপায় দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা সরাসরি ব্যাকে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফোন থেকে এই জিমেল অ্যাপটি ওপেন করবেন। এই জিমেল অ্যাপটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর এই পেজে আপনারা বাঁ দিকে দেখুন উপরে কোনায় থ্রি লাইন দেখতে পাবেন, এই থ্রি লাইনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখান থেকে নিচে সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনার কিন্তু সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা আছে বা লগ ইন রয়েছে এখানে আপনি কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে আপনি সর্বপ্রথম যে পুরাতন জিমেল অ্যাকাউন্টটা আছে আপনি এখান থেকে সর্বপ্রথম পুরনো জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ম্যানেজ your Google account নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন একটি অপশান রয়েছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন বলে, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, একদম সবার নিচে চলে আসবেন। এইখানে দেখুন নিচে একটি অপশান রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখান থেকে আপনারা google.com এই অপশানে ক্লিক করবেন। যেহেতু আপনি জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখবেন বা বের করবেন, এর জন্য আপনারা google.com এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইলের লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর দেখুন উপরে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা শো করছে এবং নিচে কিন্তু পাসওয়ার্ডটি হাইড করা রয়েছে। এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। অথবা যদি আপনি পাসওয়ার্ডটি কপি করতে চাইছেন সেই ক্ষেত্রে ডান দিকে কপি নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজে জিমেল বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে বের করে নিতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো কাজে আসে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।